Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, ফোর্ট উইলিয়াম কলেজ। তোমাদের যে বাংলা সাহিত্য রয়েছে সেই বাংলা সাহিত্য থেকে ফোর্ট উইলিয়াম কলেজ যে রয়েছে তার সম্পর্কে আমি কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, আলোচনাটা আমি শুরু করছি। দেখো প্রথমে বললাম তোমাদের ফোর্ট উইলিয়াম কলেজে রয়েছে, সেখান থেকে আলোচনা করব। সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেরকম বলা হয়ে থাকবে যে ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সেখানের প্রথম অধ্যক্ষ, দেখো আমি পয়েন্ট করে দিয়েছি, প্রথম অধ্যক্ষ কে ছিলেন সেই কলেজে, তারপরে তিনজন যে বিখ্যাত পণ্ডিত ছিলেন তাদের নাম এবং তাদের রচিত গ্রন্থগুলি, এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো প্রথম ফোর্ট উইলিয়াম কলেজ সম্পর্কে আমি একটু বলে দিই যে এই যে বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়ামের অবদান সব থেকে বেশি স্মরণীয়। ঠিক আছে, তার বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এই ফোর্ট উইলিয়ামের বাংলা গদ্য সাহিত্য বিকাশে। এবার আমরা যদি দেখি বিদেশ থেকে আগত সিভিলিয়ান যারা ছিল তারা এই দেশের যে ভাষা সংস্কৃতি সেটাকে উন্নত করবে বলে এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠানটা গড়ে তুলেছিল। কিন্তু যেহেতু তারা আমাদের এই দেশের ভাষার সঙ্গে অতটা অবগত ছিল না, মানে অতটা তেমন অভিজ্ঞতা ছিল না, সেই কারণে তিনি কি করলেন, কিছু বাঙালি যে পণ্ডিত রয়েছে সেই পণ্ডিতদেরকে তুলে নিয়ে তারা সেই প্রতিষ্ঠানে বসালেন। এবং এই থেকে আমরা দেখলাম এতে কিন্তু এই বাঙালিদেরই বেশি লাভ হয়েছিল এবং তার সঙ্গে বাংলা গদ্য সাহিত্যেরও কিন্তু বিশেষ লাভ হয়েছিল। এই বাংলা গদ্য সাহিত্যের কিন্তু নতুনভাবে বিকাশ ঘটতে থাকে কিন্তু বিশেষভাবে এবং সহজ প্রক্রিয়া। দেখো সেখানে আমি লিখে দিয়েছি এই যে ফোর্ট উইলিয়াম কলেজ যে ছিল, এই ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে ফোর্ট উইলিয়াম কলেজ রয়েছে যে এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1800 খ্রিস্টাব্দে 4ই মে কলকাতায় কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। ঠিক আছে, তারপরে পরের প্রশ্ন তোমরা দেখো, এই যে এই ফোর্ট উইলিয়াম কলেজ যে রয়েছে, পরে পয়েন্ট করেছে আমি প্রথম অধ্যক্ষ, এই ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষের নাম কি? এই ফোর্ট উইলিয়াম কলেজে যে প্রথম অধ্যক্ষ ছিল তার নাম হচ্ছে রেভা ডেভিড ব্রাউন। ঠিক আছে, এই রেভা ডেভিড ব্রাউন যে ছিল সে ফোর্ট উইলিয়াম কলেজের কিন্তু প্রথম অধ্যক্ষ। এরপরে তারপরে আমরা দেখব এই যে ফোর্ট উইলিয়াম কলেজ যে ছিল, এই ফোর্ট উইলিয়াম কলেজে তিনজন বিখ্যাত পণ্ডিত ছিল, সেই তিনজন বিখ্যাত পণ্ডিতের নাম কি? ঠিক আছে, দেখো আমি লিখে দিয়েছি এখানে তিনজন বিখ্যাত পণ্ডিত যে রয়েছে তাদের নাম রয়েছে, প্রথমে রয়েছে উইলিয়াম কেরি, তারপরে আরেকজন হচ্ছে রামরাম বসু, তারপরে তৃতীয় রয়েছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কিন্তু এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ পণ্ডিত ছিল, ঠিক আছে। দেখো, এবং তারা যে গ্রন্থগুলি রচনা করেছিলেন সেই গ্রন্থগুলি সম্পর্কে আমরা একটু জেনে নিই। উইলিয়াম কেরি কথোপকথন গ্রন্থটি রচনা করেছিলেন। দুটি গ্রন্থ তিনি রচনা করেছিলেন, একটি হচ্ছে কথোপকথন যেটা 1801 সালে, আর ইতিহাসমালা যে গ্রন্থটি তিনি রচনা করেছিলেন সেটা হচ্ছে 1812 সালে। তারপরে আমরা দেখে নিই রামরাম বসু, ঠিক আছে। রামরাম বসু যে রয়েছে, রামরাম বসু যে দুটি গ্রন্থ রচনা করেছিলেন সেই গ্রন্থগুলির নাম হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র, যেটা 1801 সালে তিনি লিখেছিলেন, আর তারপরে রয়েছে লিপিমালা, যেটা 1802 সালে তিনি রচনা করেছিলেন, ঠিক আছে। তারপরে আমরা দেখে নিই মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যে রয়েছে তিনি এই তিনজনের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন। তো এর যে হচ্ছে গ্রন্থগুলি যে রয়েছে সেই গ্রন্থগুলি সম্পর্কে জেনে নিই। এই যে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার তিনি কিন্তু সব থেকে বেশি গ্রন্থ এই তিনজনের মধ্যে রচনা করেছিলেন। তার বিখ্যাত গ্রন্থগুলির নাম দেখো, বত্রিশ সিংহাসন তিনি রচনা করেছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার 1802 সালে। তারপরে হিতোপদেশ তিনি রচনা করেছিলেন 1808 সালে। তারপরে রচনা করেছিলেন রাজাবলী, যেটা 1808 সালেই ছিল। তারপরে আরেকটা গ্রন্থের নাম প্রবোধ চন্দ্রিকা, তার একটা বিখ্যাত গ্রন্থ, তো এইটা তিনি রচনা করেছিলেন। তো আজকে খুবই শর্টে আমি আলোচনা করলাম, খুবই কম আলোচনা করলাম, কিন্তু যে বিষয়গুলি আলোচনা করলাম গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম, ঠিক আছে। তাহলে আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.